হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। চলে আসলাম আপনাদের মাঝে নাস্তার রেসিপি নিয়ে। মেয়ে বলতেছিল তন্দুর রুটি দিয়ে স্যুপ খাবো, তো মেয়ের জন্য নাস্তাটা রেডি করছি। অল্প একটু চিকেন নিয়েছি, আমি ঘি দিয়ে চিকেনটা রান্না করব, পুরাটাই ঘি দিয়ে করব। ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি একটা, এক টুকরা দারচিনি, এক টুকরা এলাচ। বাস এই হলো মশলা, বেশি মশলা দিব না, হাফ চামচের কম হবে। আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া দিয়েছি আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আমার মাংসটা যতটুকু ওই পরিমাণে দিয়েছি আর কি। একটু মশলাটা কষিয়ে এখানে আমি চিকেনটা আবারও দিয়ে দিচ্ছি। চিকেনটা কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দেব। ওর বাবা বলেছিল যে চলো তোমাকে হোটেল থেকে তন্দুর রুটি আর স্যুপ খাওয়ায় নিয়ে আসি। বলতেছে না, আমি বাইরে যাব না, মামুনি রান্না করুক। তো ভাবলাম যে মেয়ে খেতে চাইলো, আর এই বন্ধের দিনে বাসায় বসে থেকে একটু খাওয়া ছাড়া আর কী বা আছে, আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চারা যখন খেতে চায় তখন আমরা বড়রা সেটা মূল্য দিব। বাইরে না গিয়ে বাসায় স্বাস্থ্যসম্মত কীভাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায় সেই চেষ্টাই করব। চুলে একটা হাঁড়ি দিয়েছি, দেখেন মানে উপতা করে দিয়েছি হাঁড়িটা। এরপরে আমি তন্দুর রুটিটা ভেজে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই ঘরে বসেই তন্দুর রুটি, নান রুটি বানানো যায়, একটু বুদ্ধি খাটালেই হয়ে যায় আর কি। বাচ্চাদের খাবারের অবশ্যই মূল্য দিব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ফলো করবেন। প্লিজ একটা ফলো দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।